মজাদার একটা ডেজার্ট আঙ্গুর আর আপেল দিয়ে। এখানে টুকরো করে নিয়েছি কিছু আঙ্গুর, কিছু আপেল, কিছু নয় একটা আপেল। এখন একটা ম্যাক্সিং বল নিয়েছি, বলের মধ্যে সবগুলো উপকরণ একে একে দিতে থাকবো। সবসময় তো বাসায় সব কিছু থাকে না, যেই কিছু থাকবে তা দিয়ে আমরা মজার কিছু তৈরি করার চেষ্টা করব। আজকে আমার বাসায় আঙ্গুর আর আপেল ছিল, তাই আমি আঙ্গুর আর আপেল দিয়ে ডেজার্ট তৈরি করব। সঙ্গে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। যে যত বেশি মিষ্টি পছন্দ করবেন তত বেশি দিতে পারেন। সঙ্গে দিব 1 কাপ লিকুইড দুধ। কিছু সাবুদানা রান্না করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি বেশ কিছুক্ষণ আগে। এখন সেখান থেকে কয়েক চামচ দিয়ে দিব। সচরাচর আমাদের বাসায় এই সবগুলো জিনিস সবসময় থাকে, তাই আমি এগুলো দিয়ে চেষ্টা করি মজাদার কিছু তৈরি করার। সাবুদানা, আপেল, আঙ্গুর একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে দিব একটু স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধ। হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এখন সবগুলো উপকরণ দেওয়া শেষ, একবারে ভালো করে দেবো ইনশাল্লাহ। দেখতে পেয়েছেন অবশেষে কত মজাদার একটা ডেজার্ট তৈরি হয়ে গিয়েছে। আমরা কিন্তু খুব সহজে এইভাবে ডেজার্ট তৈরি করতে পারি। এখন বানানো শেষ, এখন সার্ভ করা পালা। এখন হচ্ছে মজা করে খেয়ে সুস্থ হয়ে যাব। বয়সটা শুনে আপনারা বুঝতে পেরেছেন আমি কতটা অসুস্থ। তারপরে এখন ডেজার্ট তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা খেয়েই কিন্তু সুস্থ হব ইনশাল্লাহ। সর্বশেষে ফাইনাল লুক হচ্ছে এটা, দেখতে অসাধারণ হয়েছে, খেতে তো ওয়াও। দেখে নিচ্ছে বুঝতে পেরেছেন কতটা ইয়াম্মি হয়েছে এই খাবারটা। যদিও শুনতে খারাপ শোনা যায়, কিন্তু এরকম করেই তৈরি করা হচ্ছে। আর এটা খাওয়ার পরে মানুষ কিন্তু সুস্থতা অনুভব করছেন। যদিও মহান আল্লাহ জান্নাতে মদকে হালাল করেছেন, আমরা ভিন্ন নামে কিন্তু বিভিন্ন জিনিস খেয়ে থাকি, কিন্তু নামের মধ্যেই কিছু সব কিছু লুকিয়ে আছে, তাই না?
বাসায় কিন্তু এরকম ছোট্ট অল্প উপকরণ দিয়েই আপনারা ডেজার্ট তৈরি করতে পারেন, আর এরকম ডেজার্ট খেয়েই কিন্তু সবাই সুস্থতা লাভ করতে পারেন। ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে আপনার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে যেতে পারেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। সবার জন্য শুভকামনা। আল্লাহ।